ভাবে বেশ টাইম নিয়ে করেন, প্রায় 3 মাস মতো টাইম লাগে এসব শাড়ি। এটা হচ্ছে স্বর্ণচুরি।
স্বর্ণচুরি,
হ্যাঁ দেখুন প্রিন্ট আছে, জামদানি আছে,
কটন জামদানি, 50% অফ আছে,
মাসলিন জামদানি আছে। এটা 50% অফ আছে।
50% অফ।
হ্যাঁ
বন্ধুরা আমি এখন চলে এসেছি হাওড়া মঙ্গলাহাটে খাদি একদম বাংলার বুকে একদম দেখে নাও, এই নতুন দোকান ওপেনিং হয়েছে এটা কিছুদিনে।
নমস্কার, আমাদের এটা 22শে সেপ্টেম্বর 2023-এ ওপেন হয়েছে, সবে মানে নিউলি ওপেন বলতে পারেন, বেশি দিন হয়নি।
নমস্কার।
আমাদের কালেকশন আমরা প্রচুর আনার চেষ্টা করছি, ভালো ভালো কালেকশন আছে, যেমন বালুচরী, যেটা বাংলার সব থেকে ট্র্যাডিশনাল শাড়ি। এছাড়া আছে আপনার পিওর সিল্কের প্রচুর কালেকশন আছে। আরো যাতে কম দামের বা ভালো কিছু কালেকশন আপনাদের কাছে আনতে পারি সেসব কালেকশনও আছে। মাসলিনের ওপরে প্রচুর ভালো ভালো শাড়ি আছে। আমাদের ভেতরে স্টোরে আসতে পারেন, কিছু কালেকশন আমরা দেখাতেও পারি। একটা কাঁথা স্টিচের ওপরে, তসরের ওপরে কাঁথা স্টিচ, যেটা আমাদের হাতে এঁকে সোসাইটির বিভিন্ন শিল্পীরা খুব সূক্ষ্ম কাজ খুব সুন্দরভাবে বেশ টাইম নিয়ে করেন। প্রায় 3 মাস মতো টাইম লাগে এসব শাড়ি তৈরি করতে। আর আমরা চেষ্টা করছি যাতে আরো কম দামের যেসব মানুষরা কিনতে পারবে তাদের মতো করে সেসব জিনিস আনার চেষ্টা করছি। একটা বালুচুরি শাড়ি একটু দেখাও। প্রচুর ভালো ভালো কালেকশন আছে। এছাড়া ঘি, মধু, নলেন গুড়, যেটা আমাদের খাদির সব থেকে মানে পেটেন্ট জিনিস আর কি, খুব প্রচার এটা আমাদের। এটা হচ্ছে নলেন গুড়, খাদির খুব ভালো একটা প্রোডাক্ট, যেটা বিদেশে যাতে খুব ভালোভাবে ক্যারি করতে পারেন। এয়ারে করে যায় তো, এরোপ্লেনে যায় তো সেখানে ওয়েটের ব্যাপার থাকে, তো এই জন্য এই ম্যানুফ্যাকচার করে এইভাবে তৈরি করা হয়েছে যাতে এইভাবে নিয়ে যান। এটা হচ্ছে বালুচুরি, আমাদের স্বর্ণচুরি, এটা হচ্ছে স্বর্ণচুরি।
স্বর্ণচুরি।
হ্যাঁ দেখুন, যেটা মাইথোলজি থাকে আর কি, মাইথোলজির ব্যাপারগুলো থাকে এর মধ্যে।
আর এগুলো কেমন কি প্রাইস আছে? যে দাম
প্রাইস আছে আমাদের এইগুলো এখন আমাদের রিবেট চলছে, 15% রিবেট আছে। এটার দাম হচ্ছে 13,000 সামথিং, আর এর উপরে এখন 15% ডিসকাউন্ট আছে।
50% ডিসকাউন্ট আছে।
15%, 15% ডিসকাউন্ট আছে। এছাড়া আরো কিছু প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট আছে। খুব ভালো ভালো কালেকশন আছে, আসবেন। মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি যাতে খাদির প্রোডাক্ট, খাদি খুব কমফোর্টেবল হ্যান্ডমেড প্রোডাক্ট। এটা হচ্ছে তসরের উপরে মধুবনী প্রিন্ট আছে।
11,400 এখন পড়ছে রিবেট দিয়ে। স্বর্ণচুরিটার দাম এখন
স্বর্ণচুরির দাম 11,400 রিবেট দিয়ে পড়ছে আমাদের। এটা হচ্ছে মধুবনী প্রিন্ট আছে, এটার দাম হচ্ছে, দাম কত আছে?
6,700,
6700 আছে। এরকম না মাসলিনের কিছু শাড়ি আছে, কটন, পিওর কটন, যেটা পরে খুব কমফোর্টেবল, বা সমস্ত সিজনে পরতে পারবে। শার্ট, পাঞ্জাবি, নানা রকম ভ্যারাইটি প্রোডাক্ট, মেয়েদের জন্য কুর্তি, মেয়েদের কুর্তি আছে, টপ আছে, ভালো ভালো কালেকশন আছে।
5,770 পড়ছে ওই শাড়ি। কটন,
এইগুলো কটনের জামদানি আছে, muslin Jamdani, muslin Jamdani
Cotton Jamdani
এগুলো 50% অফ আছে।
আছে। এটা 50% অফ আছে।
50% অফ।
হ্যাঁ, প্রত্যেকটি মানুষের কাছে যাতে পৌঁছে যায় তার আমরা সেই চেষ্টায় আছি। এবং যেসব সোসাইটি আছে, আমাদের যেসব শিল্পীরা আছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য খাদির এই মানে
এটা সিল্কের বাটিক প্রিন্ট আছে,
সিল্কের
প্রচেষ্টা আর কি, যাতে সেই সোসাইটিরা তাদের নিজের জীবন চালাতে পারে, তার জন্য আমাদের খাদির এই প্রচেষ্টা। এবং এভাবেই আমরা চেষ্টা করছি খাদিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার উন্নতির পথে।
এটা 4,756
এটা হচ্ছে বাটিক
4756
ডিসকাউন্ট দিয়ে।
প্রিন্ট আছে, সিল্কের Batik print.
বাটিক প্রিন্ট। একটা শাড়ি দেখতে দিচ্ছে, এটা কি শাড়ি আছে দাদা?
এটা তসরের উপর হ্যান্ড প্রিন্ট আছে, এটা হ্যান্ড প্রিন্ট।
তসরের উপর হ্যান্ড প্রিন্ট,
এই শাড়িটা বানাতে আমি একটু বলে রাখি, এই শাড়িটা আমাদের যারা বাংলার গরিব শিল্পী যারা আছে, যেমন বাঁকুড়া, বিষ্ণুপুর, এখানকার যে বাংলার তাঁতিরা, তারা এই শাড়িটা বানাতে মিনিমাম আমাদের 3 মাস সময় লাগে। কারণ এই শাড়িটা, হ্যাঁ, কারণ এই শাড়িটা পুরোটা হাতে হয়।
3 মাস,
এখানে এইটা বলে না, যে কটা শাড়ি একটু আগে যে ম্যাডামরা দেখালেন যে শাড়িটা, সব কটা আমাদের হাতে হয়। এই খাদির টোটাল মোটোটাই হচ্ছে আমাদের সেই শিল্পীকে সাহায্য করা। মানে এখানে যে সেলটা হয় পুরোটাই আমাদের, এটা no profit no loss store, এটা পুরোটাই আমাদের তাদেরকে হেল্প করাই আমাদের মোটো। মানে এখানে যে সেলটা হয় পুরো টাকাটাই তাদের হাতে আমাদের তুলে দেওয়া হয়, পুরো সোসাইটির উপর। তো এই শাড়িগুলো আপনি যারা দেখছেন, এটা পুরোটাই হাতে, এটা পুরো তসর সিল্ক, এটা যে সিল্কেরই একটা পার্ট আমাদের তসর, এটা পুরোটাই হাতে হয়।
পুরোটাই হাতে, তসর সিল্ক, তসর পুরোটাই হাতে,
এই যে এই কালারটা দেখছেন, এটা পুরো ডাই, এটা আমাদের ভেজ কালার, কালারটা এটা কোনো কেমিক্যাল থাকে না কিন্তু আমাদের, পুরো ভেজ।
ভেজ কালার, কেমিক্যাল নেই,
হ্যাঁ, এটা এইগুলো পরলে আপনার স্কিনের কোনো প্রবলেম হবে না এই শাড়ি।
স্কিনের কোনো প্রবলেম হবে না,
হ্যাঁ, একদম পুরো এগুলো একদম দেখুন শাড়িটা, এই হচ্ছে শাড়িটা একদম। হ্যাঁ, একটা এটাও একটা এটা বাংলার একটা আমাদের ঐতিহ্য, এটা কাঁথা স্টিচ, এটা সবাই জানেন। যেটা একটু আগে ম্যাডাম বললেন, এটা আমাদের পদ্ম কাঁথা স্টিচটা দেখুন পুরো হাতে, এটা আপনি ধরলেই বলতে পারবেন শাড়িটা দেখুন পুরো হাতে একদম।
পুরো সব এ কাপড়,
মানে এটা বানাতে মানে কতটা নিপুণতা, মানে একটা কাজের দক্ষ, মানে এটা পুরো হাতে বানানো হয়, ঠিক আছে, একদম একদম।
পুরো হাতে,
এইসব শাড়িগুলো 3 মাস 3.5 মাস সময় লাগে এক একটা শাড়ি একদম।
পুরো হাতে কাজ তোমরা দেখতেই পাবে।
এইগুলো কিন্তু আপনি আমাদের খুব লেয়ার কালেকশন, এগুলো আপনি একসঙ্গে বেশি পাবেন না, মানে হয়তো একটা কি দুটো। হ্যাঁ, মানে এইগুলো যে আমাদের খাদিতে খুব লেয়ার এগুলো কালেকশন হয়, এইগুলো মানে আমাদের সবসময় পাওয়া গিয়ে আমাদের silk mark, authentic silk mark khadi, এটা সিল্ক মার্ক এটা আমাদের।
একটা কি দুটো কাজে।
এর দামটা কি আছে দাদা?
এটার দামটা একটু বলে দাও।
এর দাম আছে 7654, এর উপর 15%,
7654, 15% দিয়ে আপনার ওই 6000 সামথিং আপনার এটা পড়বে।
15% 6000 সামথিং ডিসকাউন্ট আছে এখন যে ইভেন্টে চলছে সে।
হ্যাঁ, ডিসকাউন্ট এখন পড়ছে আমাদের, রিবেটটা চলছে, এই রিবেটে আমাদের।
ঠিক আছে,
এটা রাখো।
6500।
আচ্ছা, এই কয়েকটা আমি রেডিমেড একটু দেখিয়ে দিচ্ছি শার্ট ছেলেদের জন্য। একটু কয়েকটা শার্ট আমাকে একটুখানি এবার দাও। হ্যাঁ, শার্ট পাঞ্জাবি, এটা আমি কয়েকটা একটু, হ্যাঁ এটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা একটু দেখাও। এই যে এই শার্টটা, এটা হচ্ছে মাসলিন বলে, একটু সামনে আপনি নিয়ে এলেই বলতে পারবেন, কাপড়টা ধরলে বুঝতে এটা মাসলিন। এটা আমাদের 100 কাউন্ট মাসলিন, আমাদের যারা বোঝেন এটা 100 কাউন্ট থেকে আমাদের শুরু হয়, সুতোর যে কাউন্ট হয় এটা 100 কাউন্টের মাসলিন।
বুঝলেন,
এটা খুব কমফোর্টেবল, ওদের খুব কমফোর্টেবল, এটা স্কিনের কোনো প্রবলেম হবে না। এটা আপনি 12 মাস ইউজ করতে পারবেন, এটা একদম 12 মাস।
12 মাস ইউজ করতে পারবে।
এটা আপনি বললেই বুঝতে পারবেন এই ফেব্রিকটা। আমাদের মাসলিনকে এয়ার কন্ডিশন ফেব্রিক বলা হয়। এটা খুব সুন্দর, এটা আপনি সবসময় পরতে পারবেন, অফিসে ইউজ করতে পারবেন, ফর্মাল সেমি ফর্মাল সব কিছুতে ইউজ করতে পারবেন এই শার্টটা, পিওর মাসলিন শার্ট এটা, ঠিক আছে। আরেকটা দেখাও একটু, পাঞ্জাবি দেখাও। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের ফুল পাঞ্জাবি, দেখুন একদম।
ফুল পাঞ্জাবি
হ্যাঁ, এটা একটু এজেড পার্সন সবাই সবকিছুর জন্য পড়তে পারবে। এটাও মাসলিন, এটাও আমাদের 100 কাউন্টের মাসলিন, যেমন শার্টটা দেখলেন এটা সেই কাউন্টের। এটা আমাদের মাসলিন পাঞ্জাবি, এটার দাম 1132 টাকা মনে হয়। এটার উপর ডিসকাউন্ট আছে তো? হ্যাঁ, 15% ডিসকাউন্ট আছে,
50% ডিসকাউন্ট আছে, 50% 15% ডিসকাউন্ট আছে, 15% ডিসকাউন্ট আছে
15% ডিসকাউন্ট আছে এটা। ঠিক আছে, আরো আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এটা ধরো, এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে সিল্ক, যে শাড়ি হয় যে সিল্ক, এটা হচ্ছে সিল্কের ওপর বড়দের পাঞ্জাবি, একদম ধরলেই বুঝতে পারবেন এটা।
সিল্কের ওপর, বড়দের পাঞ্জাবি
তো আমাদের যে কালেকশন গুলো দেখছেন এগুলো কিন্তু এই যে সিল্ক মার্ক, আমাদের খাদির সিল্ক মার্ক, এগুলো কিন্তু খুব হ্যাভক আমাদের হয় না, কারণ আমি আগেই বলছি এগুলো হাতে তৈরি হয়, আমাদের কিন্তু কোনো পাওয়ার ইউজ হয় না, পুরোটাই হাতে। তো আপনি লেয়ার কালেকশনই পাবেন এখানে, মানে একসঙ্গে হ্যাভক কিছু আমাদের পাবেন না এরকম। এগুলো এক পিস দু পিস করে আমাদের থাকে, আমরা বললে সোসাইটিকে বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু একই জিনিস বারবার আমাদের আসে না, নতুনত্বই বারবার। মানে এইটা যে আপনার কাছে যাবে মানে এক পিসই যাবে।
এক পিসই যাবে।
হ্যাঁ, যেহেতু হাতে হয়, এখানে পাওয়ার ইউজ হয় না, এটা বানাতে অনেকদিন সময় লাগে এগুলো।
হুম,
তো এটা পুরোটাই সিল্কের দেখছেন, এই যে কাজ একদম স্টিচের কাজ আছে একদম, এই সিল্কের উপরে আপনার রিবনের যে কাজ আছে এই একটা।
ওটা সিল্কেরই কাজ আছে।
আর এখন একটা তো ঠান্ডা শীত গ্রীষ্ম বর্ষা, এটা সবসময় করতে পারবেন, জহর কোট, এটা কিন্তু খুব চাহিদা খাদির একদম।
জয়পুর,
এটা হচ্ছে জহর কোট, দেখুন।
জয়পুর
হ্যাঁ একদম, এটা আমি পাঞ্জাবির ওপর শার্টের ওপর সব কিছুর সঙ্গে পরতে পারবো জহর কোট। এটার উপর আমাদের রিবেট চলছে।
এবার চলছে
এই একটা, এটা মটকা তসরের জহর কোট, এটাও একটা, এটার উপর আমাদের রিবেট আছে। এটা মানে 50% অফ, এটা 50% অফ।
50%,
এখন এটা আপনি 1500 সামথিং এ পেয়ে যাচ্ছেন এই জহর সামথিং।
1500 সামথিং।
এটা 3276 টাকা দাম আছে, আমি ডিসকাউন্ট দিয়ে 1500 সামথিং এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
ঠিক আছে,
ওইটা এটা রাখুন।
আর একটা জিনিস তো আমাদের একটু এইগুলো একটু দেখে নিই, আমাদের ভিআই প্রোডাক্ট বলে, এগুলো আমাদের হার্বাল প্রোডাক্ট, যেমন সোপ, খাদির কিন্তু এগুলো পিওর সোপ, আমাদের রোজ ওয়াটার, এগুলো কিন্তু সব স্কিন ফ্রেন্ডলি, এগুলো কোনো প্যারামেন থাকে না, প্যারামেন ফ্রি সব কটাতে আমাদের, এগুলো স্কিনের কোনো ক্ষতি হবে না আপনার, ঠিক আছে।
খাদি।
আরেকটা জিনিস দেখিয়ে রাখি, আমাদের সবচেয়ে বিশেষ চাহিদা গুড় তো আমাদের ম্যাডাম দেখিয়েছে, তুলসী ডাল, এটা তুলসী পাতার এক্সট্রাক্ট, মানে তুলসী পাতার রস, এটা পিওর কালিম্পং থেকে আমাদের আসে। এছাড়া কাশি সর্দি হলে, এই যে গলার ভেতরে কবলেট ঘরঘরানি ভাব, এগুলোতে এটা খুব ভালো কাজ করে। বাড়ি একটা ছোট ডক্টর হিসেবে আপনি এটা নিয়ে যেতে পারেন। এটাও খুব সুন্দর, এটা বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারে। বাচ্চাদের জন্য 5 ml আর বড়দের জন্য 10 ml। এটা এই একটা। আর একটা জিনিস আছে আমাদের ডোগরা, যেটা খাদি আপসুন আমি ভেতরে এগুলো বুঝতে পারবেন, এটা ডোগরা শিল্প আমাদের, এই একটা। এগুলো ডোগরা, এই যেগুলো আমাদের বিষ্ণুপুর বাঁকুড়া, এগুলো ঐতিহ্য, এগুলো আপনি আমাদের স্টোরে পেয়ে যাবেন। আরো আছে ডোগরা সমস্ত কিছু, ছবি তুলে দেখতে পারেন। এছাড়া আমাদের ফুড প্রোডাক্ট ঘি, মধু, এগুলোও আসে, দেখুন।
আর ম্যাডাম আপনার এই দোকানটা আসতে গেলে কিভাবে আসতে চাইবে সেটু বলে দিলে,
এটা আমাদের সব থেকে মানে মেইন জায়গা হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে আসার পর সেখান থেকে বাস ধরে বা বাসে করেই ধরুন, বাসে করে হাওড়া ময়দান আসবে। হাওড়া ময়দান এসে জেলা পরিষদ, জেলা পরিষদের পাশেই আমাদের এই দোকান।
আর খোলার টাইমিংটা একটু?
খোলা 10টা থেকে 6টা।
10টা থেকে 6টা। ঠিক আছে। আর মোবাইল নাম্বারটা দেওয়া যাবে কি, কেউ যদি কন্ট্যাক্ট করে আসতে চায় বা খুঁজে না পায় তার জন্য?
হ্যাঁ, 7980346026।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের এ করার জন্য আর আপনাদের পাশে থাকার জন্য।
Thank you. একদম।
ঠিক আছে। আর আমি বলছি, আপনি যে এখানে খাদিতে আসছেন, কেমন কি কালেকশন পাচ্ছেন বা ভালো কোয়ালিটি কেমন?
প্রথমত কালেকশন নিয়ে তো কোনো কথাই হবে না, তার কারণ খাদি তো আর নতুন কোনো প্রতিষ্ঠান নয় যেটা নিয়ে আমরা এখন আলোচনা করছি হয়তো, কিন্তু খাদি নিজস্ব বৈচিত্র্যে, নিজস্ব ঐতিহ্যে দীর্ঘদিন ধরে আমাদের বাঙালি বিশেষ করে আমাদের মনে জায়গা করে নিয়েছে। তার ফলে আজকে আমাদের আসতে হয় এবং আমরা এই কোয়ালিটি যেটা পাই এখানে সেটা আর কোথাও পাওয়া শক্ত। আর সব থেকে যেটা বড় কথা, এত নতুনত্ব জিনিস, এত বিভিন্নতা, এত রঙের বৈচিত্র্য, এত কোয়ালিটির ওপরে এত এদের জোর দেওয়ার ব্যাপারটা দিয়ে আছে, তার ফলে আমরা কি করি, এখানে আসি এবং রীতিমতো জিনিসপত্র কিনি। ধরুন শাড়ি, জামা কাপড়, পাঞ্জাবি, শার্ট এগুলোকে বাদ দিয়েও যেগুলো নিয়ে আমরা এখন দেখছি নতুনত্ব, ডোকরার জিনিস আছে এখানে, খাবারে নানা রকম জিনিস, যেমন এই মুহূর্তে নলেন গুড়টা পাচ্ছি, এখানে ঘি আছে, মধু আছে এবং সাবান, যেগুলো খাদির বিশেষত্ব, নানা রকম ফ্লেভারের, নানা রকম কোয়ালিটির একটা মেনটেন করে একটা সাবান তৈরি হচ্ছে। এই সাবানটা ভীষণ ভালো এবং সাবানটা আমাদের কাজে লাগবে, আমরা এর জন্য এটা নিতে আসবো বারবার। এছাড়া এখন এই মুহূর্তে রিবেট চলছে, এই রিবেটের জন্য আরো বেশি করে আসতে হচ্ছে, জিনিসপত্র এই সময় কিনে নিচ্ছি। কারণ যারা একবার খাদি জিনিস ব্যবহার করতে শুরু করেছে তারা ভবিষ্যতে জন্য কিছু কিনতে গেলে তাদের ভাবতে হবে একবার যে আমরা খাদিতে একবার যাই, পছন্দসই জিনিসটা নিশ্চয়ই পাবো। আমি সেভাবেই এখানে আসি এবং এভাবেই আমি এখানে জিনিসপত্র কিনি।
আর ম্যাডামদের ব্যবহার কেমন আছে? ম্যাডাম।
ম্যাডামের জন্যই তো আরো বেশি আসতে হয়, কারণ ম্যাডাম আমাকে এত সুন্দর করে আমার পছন্দ মতো জিনিসগুলো হাতে ধরিয়ে দেন এবং উনি নিজের মতামতটা আমি জানতে চাই উনি দেন। আর দাদারাও যারা এখানে আছেন তারাও খুব ভালোভাবে কোঅপারেট করেন, একটা চাইলে একই জিনিস পাঁচবার দেখান এবং তার গুণগত মান এবং কোয়ালিটি সম্বন্ধে বলতে থাকেন, যেটা সব থেকে বড় কথা এই দোকানের একটা বিশেষ প্রাপ্তি। এত বুঝিয়ে কেউ বলবে না, এনারা এখানে সেটা আমার সঙ্গে করে থাকেন।
Thank you madam.